নমস্কার, উইকলি আপডেট ভিডিওতে আরও একবার সকলকে অনেক অনেক স্বাগত। আমরা জুন মাসের মাঝামাঝি সময় চলে আসলাম। বাজারে এপ্রিল মাস থেকে মোটামুটি একটা র্যালি শুরু হয়েছিল এবং জুন মাসে এসে আমরা কিন্তু একটা ঘটনার সম্মুখীন হলাম, যেখানে ইসরায়েল এবং ইরানের দুর্ধর্ষ মারামারি শুরু হয়েছে। প্রথমে ইসরায়েল নিজে দায়িত্বে ঝামেলাটা শুরু করেছে, তারপরে তো ইরান তার সঙ্গে সঙ্গ দিচ্ছে এবং তার ইম্প্যাক্ট বাজারে আমরা বেশ কিছুটা দেখলাম। আমাদের এখান থেকে যেটা খেয়াল রাখতে হবে, আমাদের এর মাধ্যমে আমাদের কি ক্ষতি হতে পারে, কারণ মার্কেট সেটাকে দেখেই চলে, আমরা কি ক্ষতির সম্মুখীন হতে পারি। দেখুন, আমাদের ইরানের ওপর দিয়ে কিন্তু একটা ট্রেড করিডোর চলে, অর্থাৎ ইউরোপ এবং রাশিয়ায় কিছু মাল আমাদের ইরানের ওপর দিয়ে কিন্তু সাপ্লাই হয়, একটা বড় অংশের মাল। তো সেই যে সাপ্লাই চেনটা রয়েছে সেটা কিছুটা সমস্যা হতে পারে। তেল নিয়ে বিশেষ কিছু হবে না, কারণ আমরা রাশিয়ার কাছ থেকেই বেশি তেল তুলি, আর ইসরায়েল থেকেও সেরকম কিছু নেয় না, শুধুমাত্র অস্ত্রপাতির কিছু জিনিসপত্র আমরা নিই। সুতরাং এই যে যুদ্ধটা হচ্ছে, সেই যুদ্ধটার বিরাট কিছু সুদূর প্রসারী ফলাফল এখনো পর্যন্ত কিন্তু আমাদের বাজারের ওপরে দেখতে আমরা পাচ্ছি না। এর আগে যখন ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ শুরু হয়েছিল, সেই যুদ্ধ তো এখনো চলে যাচ্ছে। সেই যুদ্ধ শুরু হওয়ার সময় বাজার যে লেভেল থেকে কারেকশন করেছিল, আজকের ডেটে দাঁড়িয়ে বাজার তার থেকে অনেক উপরে রয়েছে। তো এরকম যুদ্ধ মাঝে মাঝেই আসবে, যুদ্ধ বিগ্রহ লেগেই থাকবে। আমাদের কাজ হচ্ছে ঠিক সঠিক স্টকে সঠিক সময় এন্ট্রি নিয়ে কিছুদিন চুপ করে বসে থাকা এবং তারপরে গিয়ে একটা প্রফিট আসবে। এইটাই শেয়ার বাজারের একটাই লক্ষ্য, এইভাবেই প্রফিট করাটা শেয়ার বাজার থেকে সম্ভব। আর যদি দিনেরটা দিনে হিসেব করবো এরকম চিন্তা ভাবনা থাকে, তাহলে অধিকাংশ সময়, অধিকাংশ মানে 98% টাইমে দেখা যায় যে সেক্ষেত্রে আমরা যেভাবে চিন্তা করে চলি, বাজার সেক্ষেত্রে একটু যদি দুলিয়ে দেয়, একটু অন্যরকম করে দেয়, তাহলে ভয়ানক ক্ষতি হয়ে যায়। এবং যদি 98% টাইমে দেখা যায় যে সিদ্ধান্ত ভুল হচ্ছে, তাহলে এবং 98% লোক যদি দেখা যায় যে ভুল সিদ্ধান্ত করে কাজ করে তাদের ক্ষতি করছেন, তাহলে সেটা কোনোদিন কোনো পথ হওয়া সম্ভব নয়। সাধারণভাবে যে পথটা হয় সেটা উপযুক্ত সময় দেখে এরকম একটা যুদ্ধ টুদ্ধ লাগবে, এমন কিছু একটা ঘটবে, যখন বাজারে একটু নিচে আসবে, সেখানে আমাদের স্টক অ্যাকুমুলেট করতে হয় এবং তারপরে গিয়ে ফেলে দিতে হয় স্টকটাকে। এটাই হচ্ছে আমাদের নিয়ম কাজ করার। কিছুদিন অন্তত 2 মাস, 3 মাস, 1 মাস এরকম ট্রেড নিলেও তাতে সাকসেস রেশিও অনেক বেশি থাকে। কিন্তু যদি বিষয়টাকে আমরা ডেলিতে নিয়ে চলে যাই, তাহলে লস রেশিওটা অনেক বেশি হয়, ফেলিওরটা অনেক বেশি হয়। তো সেই জন্য আমাদের মূল কাজ হচ্ছে আমরা একটু সময় নিয়ে ট্রেড করি। আর বেসিক্যালি আমি যেটা করি, আমি সাধারণভাবে ডবলের জন্য কাজ করি। সাধারণভাবে একটা স্টকে এন্ট্রি নিলাম মানে সেই স্টক থেকে টাকা ডবল করে নিয়ে তারপরে বেরোবো, আমি এইভাবে কাজ করি। কিন্তু এটা ম্যান টু ম্যান ভ্যারি করে, এটা আমার কাজ করার পদ্ধতি এবং আমি দেখেছি তাতে আমার ব্রোকারেজ অনেক কম যায় এবং আমার প্রফিট অনেক বেশি হয়। তাছাড়াও আমরা এয়ার ইন্ডিয়ার একটা ক্র্যাশের খবর দেখলাম, খুব প্যাথেটিক ঘটনা ঘটেছে এই সপ্তাহে এটা।
কারণ মেনটেন্যান্সের অভাব যেটা আপনারা দেখতে পাই সচরাচর ভিডিওতে। এয়ার ইন্ডিয়া সম্বন্ধে সবার একটা অভিযোগ রয়েছে, কারণ এতদিন সরকারি হাতে ছিল, সবে টাটা গ্রুপের হাতে আবার ফিরে এসেছে। তো এই রকম সিচুয়েশনে রাতারাতি তো কোনো কিছু একেবারে সোনা দিয়ে মোড়ানো হয় না। আমাদের দেশে তো এটা আশা করাই যায় না, কারণ আমাদের দেশে সকলেই দেখবেন যারা যে ফিল্ডে কাজ করে তারা কেবলমাত্র সেই ফিল্ডে অসৎ, বাদবাকি সব ক্ষেত্রে তারা সৎ। তবুও ফ্লাইটের ক্ষেত্রে দেখা যায় যে মেনটেন্যান্সটা অনেক বেশি হয় অন্যান্য সমস্ত ট্রান্সপোর্টেশনের চাইতে। এবং ফ্লাইটে যে মেনটেন্যান্সের অভাবগুলো আমরা দেখতে পাচ্ছিলাম এয়ার ইন্ডিয়ার বিভিন্ন ভিডিওতে, বিভিন্ন ইনস্টাগ্রাম রিলে, যে যাত্রীরা কমপ্লেন করছে এই সমস্যা ওই সমস্যা, এই যে সমস্যাগুলো, এগুলো সব ক্লায়েন্ট এরিয়াতে, কোনোটাই কিন্তু, কোনো সমস্যাটাই কিন্তু যান্ত্রিক সেই গোলযোগ নেই, ঠিক আছে, যে যাতে প্লেনের ওড়ার সমস্যা হবে। যদি তাই হতো, মানে যেভাবে স্ক্রিনগুলো টাচ করলে চলছে না আমরা রিলসে দেখতে পাচ্ছি, বা এসি দিয়ে জল পড়ছে আমরা এগুলো দেখতে পাচ্ছি, সেই সমস্যাটা যদি প্লেনের ওড়া বা ব্যালেন্সের ওপরে সমস্যা আসতো, তাহলে এয়ার ইন্ডিয়ার যত ফ্লাইট দিনে চলে তার মধ্যে অন্তত গড়ে প্রতিদিন একটা করে পড়া উচিত ছিল, সেটা হচ্ছে না। তার মানে সেদিকটা ঠিক আছে। এবারে আমাদের দেশের নিয়ম হচ্ছে কোনো একটা খবর যখন হয় তখন দেখা যায় সেই ধরনের খবর পরপর চলে আসবে। রেল দুর্ঘটনার খবর যখন আসবে তখন ধারাবাহিকভাবে সেই সপ্তাহটা বা তার সামনের সপ্তাহটা শুধু রেল দুর্ঘটনার খবরই চলবে। এটা আমাদের দেশের সংবাদপত্রের বৈশিষ্ট্য। কোথাও যদি একটা অশান্তির খবর আপনি পান যে কিছু লোক মিলে মারামারি করেছে, তাহলে পরপর বিভিন্ন জায়গায় সে একই ঘটনা পাবে। তো যেটা ট্রেন্ড চলে আমাদের এখানে খবরটা সেরকমভাবেই চলে, তো সেইভাবেই অ্যালগোরিদম চলছে, ইনস্টাগ্রামও সেইভাবে চালিয়ে যাচ্ছে, তো আমাদের কাছে খবর আসছে। এখন এতে তো আমাদের বাজারের কিছু যায় আসে না, বাজারের যেটা যায় আসে সেটা তেলের দাম বেড়েছে। তেলের দাম বেড়ে গিয়েছে বলে এভিয়েশন সেক্টরের উপরে একটা কিন্তু চাপ এসেছে। তেলের দামটা বেড়েছে যুদ্ধের জন্য, কারণ ইরানের কাছে প্রচুর তেল রয়েছে, ইসরায়েলের কাছে গ্যাস থাকলেও সেটা এখন ব্যবহার হচ্ছে না, কিন্তু ইরানের তেলটা হ্যাঁ বিরাট যে বিপুল পরিমাণে এ হচ্ছে তা না, কিন্তু তেলের যথেষ্ট সাপ্লাই ইরানের থেকেও হয়, কিন্তু আমরা অধিকাংশটাই কিন্তু রাশিয়ার থেকে তুলছি। তো সুতরাং আমাদের এখানে এই রকম মারাত্মক কিছু টেনশনের নেই। এবং ক্রুড যেভাবে নেমে গিয়েছিল তাতে এই কয়েক বছর ধরে, আমি মাস বলছি না, এই কয়েক বছর ধরে ক্রুডে যে পরিমাণ লাভ কোম্পানিগুলো করেছে, সেই লাভটা, ক্রুডে যে পরিমাণ লাভ কোম্পানিগুলো করেছে সেই লাভটা কিন্তু এই লসের কাছে কিচ্ছু না, যেটা এই সাময়িকভাবে তেলের দাম বাড়ার জন্য যেটা হয়েছে।
তো যাই হোক, আমরা ওভারঅল যেটা দেখতে পাচ্ছি বাজারের নিয়মই হচ্ছে কারেকশন করতে করতে উপরে যাওয়া। একটা র্যালি হয়েছে, তারপর একটা কারেকশন হতেই পারে। অলরেডি আমরা 1-1.5 সপ্তাহ ধরে একটা সাইডওয়েজ কারেকশনের মধ্যে ছিলাম, সেখান থেকে যদি নিচে আসে তো একটু আসতেও পারে। এখন আমাদেরকে সঙ্গে সঙ্গে দেখে যেতে হবে যে বাজারে কি হচ্ছে, সেই মতো করে আমাদেরকে কাজ করতে হবে। এবং আমার ধারণা এবং আমি যেটা করি, এই রকম সিচুয়েশনে আমি কিছু স্টক কিনে নিই যেগুলো ফিউচারে কিন্তু অন্যরকম মুভ দিতে পারে, সেটা আশা করি, ঠিক আছে, কারণ এগুলো সস্তা পাওয়া যায় হঠাৎ করে। তো এবার আমরা আমাদের আজকের ভিডিও বিভিন্ন রকম স্টকগুলোর চার্ট দেখে শুরু করব। কিন্তু তার আগে সবাইকে যেটা বলে রাখি, শেয়ার বাজারে বিনিয়োগ করা কিন্তু সম্পূর্ণ বাজারগত ঝুঁকি সাপেক্ষ এবং আপনার উপযুক্ত প্রশিক্ষণ না থাকলে এবং মানসিক স্টেবিলিটি না থাকলে আপনি কিন্তু এইরকম বাজারে তো ট্রেড করতে পারবেন না। আর 2025 যথেষ্ট কঠিন, 2026 আরও কঠিন হবে, কেন ইজি মানি যেটা ছিল সেটা চলে গিয়েছে। তো আপনাকে শিখে পড়ে নিয়েই বাজারে নামতে হবে, এটাই চলবে, এটাই নিয়ম হবে বাজারের এখন থেকে অন্তত। তো অবশ্যই শিখে পড়ে নিয়ে শেয়ার বাজারে ট্রেড করবেন। এবং আমি স্টকগুলো নিয়ে কি ভাবছি এবং ইন্ডেক্সের ওপর আমি কিভাবে কাজ করব, আমি সেইগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আমার এই ভিডিওতে উল্লেখ করা কোনো ইন্ডেক্স বা কোনো স্টকে কোনো রকম বাই সেল বা হোল্ড রেকমেন্ডেশন কিন্তু আমি দিচ্ছি না। এই ভিডিওটা কেবল এবং কেবলমাত্র আমি যেভাবে কাজ করব সেটাই আপনাদের সামনে তুলে ধরার ভিডিও। আমি যা কাজ করব সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। সবার প্রথমে নিফটি দিয়ে উইকলি চার্ট খোলা রয়েছে, আরএসআই তো দুর্দান্ত রয়েছে এবং উইকলি চার্ট দেখা যাচ্ছে সেই যে লক্ষণ গন্ডি আমাদের টানা ছিল, এই লক্ষণ গন্ডির উপরে উইকলি চার্টে 1 2 3 4 5, 5 সপ্তাহ ধরে একই জায়গায় দাঁড়িয়েছিল। একবার বেরোনোর চেষ্টা করলো, পরের দু সপ্তাহে পারলো না, নেমে আসলো, তারপরের সপ্তাহে বেরোনোর চেষ্টা করলো, এই সপ্তাহে একটু কেটে আবার নেমেছে। কিন্তু একটা জিনিস যেটা ভালো হয়েছে নিফটিতে, যেটা ভালো হয়েছে নিফটিতে এই এর বডির নিচে ক্লোজিং আসেনি। উইকলি আগের ক্যান্ডেলের বডির নিচে যেহেতু ক্লোজিং আসেনি এবং আরএসআই স্ট্রং আছে, সুতরাং নিফটিতে একটু যেন উইকলি চার্টটা আমার বেটার বলে মনে হচ্ছে। ডেলি চার্টটা ঠিক আছে, এখনো উপরের দিকে যাওয়ার সম্ভাবনা প্রবল, এই সাদা দাগ পর্যন্ত স্বাচ্ছন্দ্যে উপরের দিকে যেতে পারে। 800 থেকে 860 রেজিস্ট্যান্স জোন আসবে, 800 থেকে 860 রেজিস্ট্যান্স জোন আসবে। এবং আরএসআই যদি এইখান থেকে ঘুরে ওপরের দিকে চলে যায় তাহলে ওপরে যাবে, আর যদি এখান থেকে নিচে কাটে, তার কারণ 50-55 রয়েছে, অর্থাৎ এখান থেকে যদি নিচে কাটে তাহলে এও আস্তে আস্তে টাইম কিল করে নিচের দিকে আসবে। সঙ্গে আমাদের 60 মিনিট দেখতে হবে, 60 মিনিট চার্ট তুলনামূলক যথেষ্ট বাজে এবং আপাতত এই সাদা দাগেই মেজর রেজিস্ট্যান্স রয়েছে। দেখুন 60 মিনিটের চার্টে পরিষ্কার বোঝা যাচ্ছে এই যে দাগটা কতটা অ্যাপ্রোপ্রিয়েট ভাবে দেয়া ছিল, এই দাগেই কিন্তু 3 ঘন্টা ধরে কারেকশন, মানে আর কি 3 ঘন্টা ধরে সাপোর্ট দিয়ে তারপরে নিচে খুলেছিল এবং উপরে উঠেছিল। একটা নিচে আসার সম্ভাবনা এখান থেকে দেখা যাচ্ছে 60 মিনিটের চার্টে।
আবার এখান থেকে উপরে ওঠার সম্ভাবনা দেখা যাচ্ছে, যার রেজিস্ট্যান্স একদম এই 24,850, একদম পুরো একটা মাথায় ধরে রাখতে হবে। 24,850 নিফটি একটা ভয়াবহ রেজিস্ট্যান্স পেতে চলেছে এবং ওইটা কাটার পরেই কিন্তু নিফটি আবার উপরের দিকে যাওয়া শুরু করবে। তো আপাতত আমরা কি দেখছি, এর ওপরে গেলে ওপরে যাবে, আর নয়তো আরেকবার নিচে আসার সম্ভাবনা রয়েছে। নিচে আসলে এই লেভেল পর্যন্ত আসতে পারে। এই দেখুন এইটা যে হাইটা ছিল 24,300, এখন রয়েছে 24,700, 24,300, তো 500 পয়েন্ট নিচে, আর 24,850 অর্থাৎ 150-200 পয়েন্ট উপরে আর 500 পয়েন্ট নিচে। এই আপাতত রেঞ্জ আছে, রেঞ্জ যেদিকে ব্রেক করবে সেই দিকে তারপর মুভ হবে, আমাদের সেই মতো করে কাজ করতে হবে। ব্যাংক 50.9898 ডেলি চার্টে, তো এখান থেকে যদি ওপরের দিকে ওঠে কোনো অসুবিধা নেই আরএসআই, নাহলে নিচে একটা ঝাটকা মারবে অবশ্যই। উইকলি চার্ট যদি আমরা দেখি তাহলে মার্জিনালি একটা এঙ্গালফিং তৈরি করেছে। উইকলি চার্টে যখন এরকম এঙ্গালফিং ক্যান্ডেল তৈরি হয় তখন আগামী 2-1 সপ্তাহ ধরে কারেকশন চলে, এবং এই কারেকশনটা যদি চলে তাহলে কিন্তু কারেকশনটা এইখানটা এসে শেষ হবে 23,550, 23,555, এখন সরি 53,555 বা 53,550 ধরুন, এখন রয়েছে 55,527, তার মানে একটা 2000 পয়েন্টের কারেকশন ব্যাংক নিফটিতে দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, এই এরিয়া কেটে যদি ব্যাংক নিফটি নিচে আসে তাহলে সেটা খুব বাজে হবে, কিন্তু ব্যাংক নিফটি উইকলি চার্ট যথেষ্ট ভালো আছে। আমরা 60 মিনিটের চার্ট দেখলে দেখছি 60 মিনিটের কারেকশন এখনো পেন্ডিং আছে, নিচে স্বাচ্ছন্দ্যে নামতে পারে, আরএসআই দেখে বোঝা যাচ্ছে। এই চার্টকে ঘুরে ওপরের দিকে যেতে গেলে অবশ্যই আরএসআই কে 50-এর উপরে উঠে সাস্টেন করতে হবে, যদি না করে তাহলে কিন্তু মুশকিল হবে, ঠিক আছে। 50-এর ওপরে উঠে সাস্টেন করলে তখনই বাজার ঘুরবে, আদারওয়াইজ কিন্তু বাজার ঘুরবে না, ঠিক আছে। তো এটা গেল আমাদের ব্যাংক নিফটি। ব্যাংক নিফটির পরে আসছে ইউএসডি আইএনআর, দুর্ধর্ষ একটা গ্যাপ দিয়ে রেখে দিয়েছে, এবং এই যে দেখুন এখানে যে রেজিস্ট্যান্সটা ছিল তার উপরে গিয়ে ক্লোজ করলো। এখন এইরকম সিচুয়েশনে আরএসআই যেরকম যথেষ্ট ভালো রয়েছে, তাতে পরবর্তী রেজিস্ট্যান্স হচ্ছে 86.50, 86.60 এই রেঞ্জে, 86.50, 86.60 এই রেঞ্জে, এখন হচ্ছে 86। তো এখান থেকে 50 পয়সার একটা তেজি আমরা এখনো ইউএসডি আইএনআর এ দেখতে পারি, ঠিক আছে। তো ডলার ইন্ডেক্স, হ্যাঁ ডলার ইন্ডেক্স ডেলি চার্টে কিন্তু ধারাবাহিকভাবে নেমেছে, ঠিক আছে। যদিও আরেকটা আছে ইউএস ডলার, ডলার ইন্ডাস্ট্রিজ নয়, আমরা ফিউচারটা খুঁজে পেয়েছিলাম।
এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, আমরা যেটা পেয়েছি ডলার ইন্ডেক্স ফিউচার, সেটাই দেখে দেখা যাচ্ছে এটা কিন্তু ধারাবাহিকভাবে নিচে এসছে, ঠিক আছে, এটা ধারাবাহিকভাবে নিচে এসছে এবং একটা আরএসআইতে ডাইভারজেন্স এখানে এসছে, এই লো, তারপরে এই লো, এখানে যে আরএসআই যেখানে তার থেকে ওপরে, তো একটা ডাইভারজেন্স এসেছে ডলার ইন্ডেক্সে। উইকলি চার্টেও ডলার নিচে লেবড়িয়ে পড়ে রয়েছে একেবারে। কিন্তু যদি আমরা ইউএসডি আইএনআর কে দেখি তাহলে আমরা দেখতে পাবো এ ওপরে উঠেছে। তো ডলার ইন্ডেক্স, ডলার নিজে উইক হয়েছে, হোয়ারাস আমাদের যে রুপিস সেটা উইক হয়েছে, দুটো একসাথে উইক হয়েছে। তার মানে আমাদের আরবিআই থেকে কিন্তু টাকা বিক্রি করা পড়েছে, অর্থাৎ রুপিস বিক্রি করে ডলার কেনা পড়েছে। তার মানে ফরেক্স রিজার্ভ আমাদের আবার বাড়ানো হচ্ছে, এটাই তার সংকেত দিচ্ছে। কারণ ডলার, এখানটা একটুখানি খুব ভালো করে বিষয়টাকে বুঝতে হবে, ডলার ইন্ডেক্স নিজে নিজে উইক হচ্ছে, এদিকে আমাদের রুপিস নিজে নিজে স্ট্রং হচ্ছে। এখন এই ডলার ইন্ডেক্স যদি উইক হয় তাহলে আমাদের রুপিসের অটোমেটিক্যালি রুপিস কি হওয়া উচিত, আরো বেশি স্ট্রং হয়ে যাওয়া উচিত। হ্যাঁ, মানে টাকার দাম ডলার এগেনস্ট আরো কমে আসা উচিত, টাকার দাম সরি বেড়ে যাওয়া উচিত। হ্যাঁ, এখন রয়েছে ধরুন 86, ওটা অন্তত 84 বা 85-তে চলে আসা উচিত ছিল, কিন্তু সেটা হয়নি কিন্তু। হ্যাঁ, উল্টে বেড়ে গিয়েছে। এই যে উল্টো দিকে মুভ হচ্ছে, অর্থাৎ ডলারও উইক হচ্ছে, আমাদের রুপিসও উইক হচ্ছে। তার মানে যখন ডলার উইক হচ্ছে সেই সময় আমার যেটা ধারণা, কয়েক সপ্তাহের মধ্যেই খবরটা পেয়ে যাবেন, আরবিআই কিন্তু ডলার কিনছে। আরবিআই ডলার কিনছে মানে টাকা বেচে ডলার কিনছে। যেহেতু টাকা বেচে ডলার কিনছে, তাই কি হবে, আমাদের টাকা উইক হবে, রুপিস উইক হবে, সেটাই আমরা কিন্তু চার্টে দেখতে পাচ্ছি। তো এই জিনিসগুলো চার্ট দেখে বুঝতে হয়, বিটুইন the lines আপনি পড়তে না পারলে এই বিষয়গুলো সম্বন্ধে ধারণা আসবে না, আর এইগুলো সম্বন্ধে ধারণা না আসলে ট্রেড করা খুব মুশকিল। তো ইউএসডি আইএনআর এতদূর পর্যন্ত উঠতে পারে, সেটা উঠলে বাজার একটু কারেক্ট করবে। ইন্ডিয়া ভিক্স খুব ভালো জায়গায় রেজিস্ট্যান্স নিয়েছে, সব থেকে বড় এইখানটায় রেজিস্ট্যান্স পাবে 1650, এখন রয়েছে 1540, 1650-এ সব থেকে বড় রেজিস্ট্যান্স পেতে চলেছে ইন্ডিয়া ভিক্স। নিচে থাকলেই ভালো, ওপরে উঠলে আবার দুলুনি বাড়বে। গোল্ড আগের সপ্তাহে দাগ কেটে দেখিয়ে দিয়েছিলাম, এখানে অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল তৈরি হচ্ছিল, গ্যাপ দিয়ে ব্রেকআউট হয়েছে, তো এখানে একটা রানওয়ে গ্যাপ হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। যদি এখান থেকে একটা জিনিস বলে রাখি, ঘুরে এই দাগ কেটে নিচে আসে তাহলে কিন্তু গোল্ড সোজা এইখানে আসবে, সোজা এইখানে আসবে। যদি এখান থেকে ঘুরে কাটে, এই দাগ কাটে, এই দাগ মানে হচ্ছে, এই দাগ মানে হচ্ছে ওই 98,500, 98,500 কাটলে কিন্তু সোজা ঘুরে এইখানে চলে আসবে, এইখানে চলে আসবে, 98 থেকে 87-তে চলে আসবে। কিন্তু যদি সেটা না হয় তাহলে এখানে একটা রানওয়ে গ্যাপ হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি ডেলি চার্টে, এবং রানওয়ে গ্যাপ যদি হয় তাহলে বেশ খানিকটা উঠে চলে যাবে। ইতিমধ্যে কোথায় রয়েছে? ইতিমধ্যে 1,00,276 রয়েছে। এটা কিন্তু 1,05,000 থেকে 10,000 টাকার কাছে চলে যেতে পারে, অর্থাৎ এখান থেকে 5 থেকে 10%-এর মুভ গোল্ডে আসতে পারে। সিলভার এখানে দাঁড়িয়ে গিয়েছে, দাঁড়িয়ে যেটা গিয়েছে সেটা উইকলি চার্টে দেখলে দেখা যাবে এখানে একটা স্পিনিং টপ তৈরি করেছে, এবং এই স্পিনিং টপের ওপরে যদি খুলে সাস্টেন করে যায়, কি বললাম, এই স্পিনিং টপের ওপরে যদি খুলে সাস্টেন করে যায় তাহলে এই যে 1,06,000 রয়েছে, এটা 1,15,000 বা 14,000, এইটাই এই সপ্তাহের মধ্যে হয়ে যাওয়ার সম্পূর্ণ সম্ভাবনা সিলভারে রয়েছে। ক্রুড যুদ্ধের কারণে মাথা উঁচু করে দাঁড়িয়েছে এবং এই নীল দাগ হচ্ছে ওর রেজিস্ট্যান্স। নীল দাগ কেটে উঠতে পারলে দেখতে হবে, না তো এখনো কনসলিডেশন চলবে। ন্যাচারাল গ্যাস দেখুন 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 দেখুন, এখানেও যেটা তৈরি হয়েছে এই সপ্তাহে উপরে খুলে নিচে নামলো, এবং এটাকে আমাদের অবশ্যই ডেলি চার্টে দেখতে হবে। ডেলি চার্টে দেখলে পরিষ্কার দেখা যাচ্ছে আপাতত এই রেঞ্জের মধ্যেই যাচ্ছে ন্যাচারাল গ্যাস। ডাও কারেকশন শুরু করেছে, ডাও যে কারেকশনটা শুরু করেছে সেই কারেকশনটাও সেই একই ওপরে স্যান্ডউইচ বানাচ্ছে, স্যান্ডউইচ is not good. এখানে একটা এন বানাচ্ছে নেগেটিভ, এই সপ্তাহে যদি নেগেটিভ হয় তাহলে ডাও সামনের সপ্তাহ থেকে নিচে আসবে। আমার এই চার্টগুলো বিন্দুমাত্র আর ভালো লাগে না এখন। ইউএস মার্কেটের চার্ট খুব বাজে, ইউএস মার্কেটের চার্ট বলছে কিছু একটা বড়সড় গড়বড় হতে চলেছে ইউএস বাজারে, এবং অলরেডি সেই দেশের কিছু শিক্ষিত লোকও বলতে শুরু করেছে যে ইউএস বাজারে বড়সড় একটা ক্র্যাশ আসতে চলেছে। এটা তো বহুদিন ধরেই বলছি, এটা আসার সম্ভাবনা প্রবল। এখানে উইকলি চার্টে একটা ডবল টপ বানিয়েছিল, এবার মনে হচ্ছে মান্থলি চার্টে বানাবে, এবার মনে হচ্ছে মান্থলি চার্টে বানাবে। যদি এখান থেকে ঘুরে আসে তাহলে খুব গড়বড়, সামনের মাসে যদি নিচের দিকে কাটে খুব গড়বড়। তা যদি না হয় ওয়েল অ্যান্ড গুড, ঠিক আছে, আস্তে আস্তে যাচ্ছে ওপরে, কোনো অসুবিধা নেই, সাইডওয়েজ গেলেও ঠিক আছে, কিন্তু কাটলে মুশকিল আছে নাসডাকের ক্ষেত্রে। এগুলো দেখতে হবে। এইটা কিন্তু যেহেতু নাসডাক আর ডাও লম্বা টাইম ফ্রেমের জন্য চিন্তা করতে হচ্ছে, ওই জন্য এখানে ডেলি বা উইকলি চার্টের ওপর বিচার করে বিশেষ কোনো লাভ নেই, আমাদের সময় মতো হিসেব করে এগুলোকে দেখে নিতে হবে, ঠিক আছে। তো ওভারঅল আমরা যা দেখতে পেলাম বাজারে, তাতে করে আমরা দেখছি বাজারে এই সপ্তাহে একটা নিফটি, ব্যাংক নিফটি এরা সবাই একটা একটা রেঞ্জকে তৈরি করছে। ব্যাংক নিফটি কিন্তু এরা বাজে ক্যান্ডেল বানিয়েছে, বাট নিফটি অতটা বাজে ক্যান্ডেল বানায়নি, কিন্তু দুটোরই নিচে আসার সম্ভাবনা প্রবল রয়েছে, ঠিক আছে। ছোট ইন্ডেক্সগুলো অনেক বেটার আছে, যেটা আমি আপনাদেরকে আজকে দেখালাম না। ছোট ইন্ডেক্সগুলো কিন্তু এদের দুজনের চাইতে অনেক বেটার আছে। তো বাজার একটা এমন সিচুয়েশনের মধ্যে রয়েছে যেখান থেকে আমরা কিছুই বুঝতে পারছি না কি হতে চলেছে বা কি হবে। এরকম ধরনের সিচুয়েশনে দাঁড়িয়ে বাজার কখনোই আপনাকে মাল নেয়ার সুযোগ দেবে না, এটা আপনি মনের ভেতরে ধরে রাখুন। যখন আপনার মনে হবে যে না আর একটু নিচে আসলে ঠিক আছে, বাজার ওখান থেকে ঘুরে যাবে, আগের বার ইতিহাসটা মাথায় রাখবেন। আর যখন মনে হবে যে না অনেক ওপরে উঠে গিয়েছে, তখন ওখান থেকে আর নিচেও নামবে না, কারেকশনও হবে না, যেটা বাজার কিন্তু পরপর এই জিনিসটাই করে বেড়াচ্ছে। তো আমাদের কাজ হচ্ছে বাজারকে সঙ্গে নিয়ে একসাথে চলে বেড়ানো। এখানে কিন্তু নিজেরটা চালাতে গেলে যথেষ্ট মুশকিল হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আমি প্রত্যেক দিন আপনাদেরকে একটা কথা বলি, বাজারের সঙ্গে সঙ্গে চলুন। বাজার যদি বলে ওপরে যাবো সঙ্গে থাকুন, বাজার যদি বলে নিচে আসবো সঙ্গে থাকুন, নিজেরটা চালানোর কোনো দরকার নেই, ঠিক আছে? তো আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে, ইনফরমেটিভ ভিডিও দিয়েছি, দেখে শুনে বিচার বিবেচনা করে দেখুন যে আমি যেভাবে ট্রেড করি সেটা ভালো লাগে কিনা। ভালো লাগলে কয়েকটা লাইক টাইক দিয়ে দেবেন, তাহলে আমারও একটু ভালো লাগবে ভিডিও বানাতে, ঠিক আছে? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শেয়ার বাজার থেকে প্রচুর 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 প্রফিট করুন, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।